Amplifier মানে Op-Amp পড়বো। Op-Amp এর থিওরি আছে, যেমন what is op-amp? Op-amp is a electronic unit that behaves like a voltage control voltage source. মানে Op-Ampটা একটা ভোল্টেজ কন্ট্রোল ভোল্টেজ সোর্সের মতো বিহেভ করে। আর এছাড়াও Op-Amp দ্বারা আমরা মেইনলি ম্যাথমেটিক্যাল অপারেশনগুলো করে থাকি, addition, subtraction, multi multiplication, division, differentiation and integration. এগুলো আস্তে আস্তে আমরা দেখবো। আচ্ছা, Op-Amp এ মূলত দুটাই ইনপুট টার্মিনাল থাকে আর একটা আউটপুট টার্মিনাল থাকে। আর এছাড়াও আমাদের একটা saturation voltage V sat, plus V sat এবং মাইনাস ভি সেট দেওয়া হয়। তাই এখানে ইনপুট ভোল্টেজ যে দুইটা দেওয়া হয়, একটা হচ্ছে ইনভার্টিং টার্মিনাল বা ইনভার্টিং ইনপুট, আর একটা হচ্ছে non inverting input. Inverting input mainly negative টার্মিনালের সাথে থাকে আর non inverting input mainly positive টার্মিনালের সাথে থাকে। এখন আমাদের যদি এইখানে অপেমটা যদি নেগেটিভ ইনভার্টিং টার্মিনাল বা ইনভার্টিং ইনপুটের সাথে আউটপুটের যদি একটা ফিডব্যাক পাথ থাকে, তখন এটাকে বলা হয় নেগেটিভ ফিডব্যাক। আর যদি পজিটিভ ইনভার্টিং টার্মিনাল মানে নন ইনভার্টিং টার্মিনাল সাথে যদি আউটপুটের একটা রেজিস্ট্যান্সের মধ্যে যুক্ত করা হয়, তখন এটাকে বলা হয় পজিটিভ ফিডব্যাক পাথ। আমরা যে সময় নেগেটিভ এর সাথে মানে ইনভার্টিং টার্মিনালের সাথে যদি আউটপুট যুক্ত করা হয় যে নেগেটিভ ফিডব্যাক পাথ পাই, তখন আমরা ইউজ করি মেনলি কেসিএল, এসব কারেন্ট ল। কেসিএল এর মাধ্যমে আমরা ম্যাথগুলো সলভ করে থাকি। আর যদি পজিটিভের সাথে যদি আমাদের কানেক্ট থাকে, তাহলে আমরা তখন আমরা আউটপুট যেটা পাই সেটা ডিপেন্ড করে এই ভি স্যাচুরেশনের উপর, ভি স্যাটের উপর। এখানে আমরা যদি ধরি ইনভার্টিং ইনপুট যেটা, এখানে ভি ওয়ান ধরলাম আর নন ইনভার্টিং ইনপুট ধরলাম ভি টু। এখন ভি ওয়ান যে সময় বড় হবে ভি টু থেকে, তখন ভি আউট সমান সমান, যেহেতু ভি ভি ওয়ান বড় মানে হচ্ছে ইনভার্টিং ইনপুট বড়, তাহলে ভি ওয়ান সমান সমান মাইনাস ভি সেট, মানে হচ্ছে আমাদের এই নেগেটিভ ভ্যালুটা, এই মাইনাস ভি মাইনাস এটার মান পাবো। আর যদি ভি টু বড় হয় ভি ওয়ান থেকে, তাহলে আমরা ভি আউট সমান সমান প্লাস ভি সেট পাবো।
আচ্ছা, এইগুলোই আমরা অনলি ইউজ করতেছি আইডিয়াল diode এর ক্ষেত্রে। নন আইডিয়াল diode এর ক্ষেত্রে তখন এই ভিতরে কিছু কনফিগারেশন আছে, সেইগুলোর উপর ডিপেন্ড করে। আমরা এখন দেখবো নন আইডিয়াল diode এর ক্ষেত্রে ভিতরের কনফিগারেশন। এটা একটা নন আইডিয়াল diode এর ভিতরের কনফিগারেশন। আমরা দেখতে পাচ্ছি নন আইডিয়াল diode এ একটা ইনপুট রেজিস্ট্যান্স থাকে, আউটপুট রেজিস্ট্যান্স থাকে। ইনপুট রেজিস্ট্যান্সের নাম হচ্ছে আর ইনপুট আর আউটপুট আর জিরো। আর ইনভার্টিং টার্মিনাল, এটা আমরা ভি ওয়ান ধরছি, এখানে হচ্ছে ইনভার্টিং টার্মিনাল, আর এটা প্লাস, এটা হচ্ছে ভি টু, এটা হচ্ছে নন ইনভার্টিং টার্মিনাল। এই দুটার মাঝে একটা রেজিস্ট্যান্স আছে, ইনপুট রেজিস্ট্যান্স বা আর আই। এই আর আই এর একটা যে ভোল্টেজটা সেটা হচ্ছে ভিডি। এই ভিডির ডিরেকশনটা আপনারা দেখবেন উপরে কিন্তু মাইনাস আর নিচে কিন্তু প্লাস। এই ডিরেকশনটার উপর ম্যাথে অনেক সময় ভুল হয়ে যায়। এই উপরে মাইনাস কারণ কি উপরে হচ্ছে ইনভার্টিং টার্মিনাল, নিচে প্লাস, সেটার কারণ হচ্ছে নিচে হচ্ছে নন ইনভার্টিং টার্মিনাল। আর এই ভিটি যেহেতু এই ভি ওয়ান আর ভি টুর মাঝখানে আছে, তাই বলা যায় যে এই ভিডি হচ্ছে ভি ওয়ান আর ভি টুর ডিফারেন্সকেই বোঝানো হচ্ছে। আমরা যদি এখানে একটা রূপ খাটাই তাও কিন্তু ভিডি সমান সমান V two minus V one এটাই পেয়ে থাকি। এখন ভি ওয়ানের আগে মাইনাস কারণ কি ভি ওয়ান এ হচ্ছে ইনভার্টিং টার্মিনাল আর ভি টু হচ্ছে নন ইনভার্টিং টার্মিনাল, তাই ভি টুর আগে প্লাস। আমরা যে সময় আউটপুটে দেখতেছি ভি নট, তখন দেখতে পাচ্ছি ভি নটের সাথে একটা রেজিস্ট্যান্স আছে are not. আর যেহেতু Op-Amp একটা ভোল্টেজ কন্ট্রোল ভোল্টেজ সোর্স, আর সেহেতু Op-Amp এর এই ভোল্টেজ কন্ট্রোল ভোল্টেজ সোর্সটা এখানে দেখতে পাচ্ছি এ হচ্ছে বলা হয় ওপেন লুপ গেইন। আর ভিডি ভিডি মেইনলি ডিপেন্ড করে হচ্ছে ইনপুট রেজিস্ট্যান্সের একটা হচ্ছে ভোল্টেজ কত, এই যে এইখানে এই যে ভিডির মান সেটা আমাদের ভোল্টেজ কন্ট্রোল ভোল্টেজ সোর্স হিসেবে কাজ করতেছে। আচ্ছা, এইখান থেকে আপনার ওপেন লুপ গেইনের যে ভ্যালুটা, আইডিয়াল ভ্যালুটা, আর ইনপুট রেজিস্ট্যান্স, আউটপুট রেজিস্ট্যান্স, এই তিনটার মানগুলো আমাদের মেইনলি পরীক্ষায় আসে অবজেক্টিভ আকারে, জব পরীক্ষায়, বিআরবিবিতে, পল্লী বিদ্যুতে। কারণ পল্লী বিদ্যুতে অনেক সময় এই কোশ্চেনটা দিয়ে দিচ্ছে, বিশেষ করে ইনপুট রেজিস্ট্যান্সের মান কত, আউটপুট রেজিস্ট্যান্সের মান কত। ইনপুট রেজিস্ট্যান্সের Op-Amp এর মান হচ্ছে ইনফিনিটিভ, আউটপুট রেজিস্ট্যান্সের মান হচ্ছে জিরো। আর হচ্ছে ওপেন লুপ গেইনের মান কত, ওপেন লুপ গেইনের আইডিয়াল ভ্যালু কত, ওপেন লুপ গেইনের আইডিয়াল ভ্যালু হচ্ছে ইনফিনিটি। তাহলে আমরা এখান থেকে তিনটা জিনিস পেলাম, ওপেন লুপ গেইনের আইডিয়াল ভ্যালু কত ইনফিনিটি, ইনপুট রেজিস্ট্যান্সের মান আইডিয়াল ভ্যালু কত ইনফিনিটি, আর আউটপুট রেজিস্ট্যান্সের মান কত জিরো। এটা হচ্ছে আইডিয়াল Op-Amp এর ক্ষেত্রে আর কি। পজিটিভ স্যাচুরেশন আর নেগেটিভ স্যাচুরেশনের একটা কার্ভ আছে, এটা আপনার জব এক্সামে আসবে না।